Welcome back to my channel Sonai Bubai Official. আবার একটা নতুন ব্লগে আমার চ্যানেলের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। সকল কো দেখা লাড্ডুর জন্য কি নিয়ে এসছে, এই দেখা তোর ক্যাডবেরিটা দেখা। বাড়ি পড়ছে, এত বিয়ে বাড়ি পড়ছে, মানে বিয়ে খেয়ে খেয়ে আমরা টায়ার্ড। এই নিয়ে এখন ঘুম থেকে উঠলেন, এখন ঘড়িতে বাজে 10:30। এই যে এখন বিছানা টিছানা এখন সব রেডি করছে, মানে গুছিয়ে রাখছে আর কি। যে লাস্টে ঘুম থেকে উঠবে অবভিয়াসলি তাকেই বিছানাটা গোছাতে হবে, এটা আমাদের সিস্টেম। আর বাড়িতে আজকে পুঁটি মাছ না হয়েছে, এতক্ষণ পুঁটি মাছ কাটা হচ্ছিলো, চলো দেখাই। সকাল সকাল নিয়ে নিয়েছি পুঁটি মাছ, এখন কাটা হচ্ছে পুঁটি মাছ। আমি তো পুঁটি মাছ বটি ছাড়াই কাটি, তোমরা কে কিভাবে কাটো অবশ্যই কমেন্ট করো। এই দেখো পুঁটি মাছের টক রান্না হবে আজকে, আজকে রান্না হবে পুঁটি মাছের টক। পটাপট এই যে কেটে কেটে রেখেছি এখানে, আর কিছু কাটছি এখনো চলছে। আজকে পুঁটি মাছের চক হবে, চক। চলে এসেছি রান্নাঘরে, ডালিয়াটা বসিয়ে দেবো। আর এখানে শাক কাটা রয়েছে, লাল শাক হবে। বন্ধুরা আজকে সবাইকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শুরু করছি। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর এই যে মাছ কেটে বেছে এখন আমার রেডি করা হয়ে গেছে। এখন মাছগুলোকে ভাজবো, কিছুটা হবে টমেটো দিয়ে টক, আর একটু হবে তেঁতুল দিয়ে টক। তো দেখা যাক, কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। চলো এখন মাছগুলোকে ভেজে নিই চটপট। মাছ ছিল তো সেটা ফ্রিজে ছিল, এই জন্য বের করলাম। এটা হবে কাঠি কচু দিয়ে ঝোল।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে টকের জন্য কাঁচা টমেটো, আলু আর একটু বেগুন কেটে রেখেছি। এটা দিয়ে এই পুঁটি মাছগুলো হবে। আর কিছুটা করব তেঁতুল দিয়ে টক। তেঁতুল দিয়ে টকটা আমার ভীষণ ভালো লাগে। আর এখানে দেখতেই পাচ্ছ আমার প্রিয় লাল শাক ভাজা হচ্ছে। আগের দিন না বাড়িতে এসেছিলো এই লাল শাকটা, তো বাড়ি থেকেই কিনেছিলাম। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই পুঁটি মাছের তেঁতুল দিয়ে যে টকটা সেটা আমি বসিয়ে দিয়েছি। খুব সুন্দর টেস্টি খেতে হয়েছিল।
আর এখানে আগের দিনে ভেজে রাখা যে মাছগুলো ছিল ফ্রিজ থেকে নিয়ে সেগুলোকে কাটি কুচু দিয়ে ঝোল করে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ জামা কাপড় চারিদিকে সেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বিয়ে বাড়ি থেকে এসে তারপর এখানেই সমস্ত কিছু রেখে দিয়েছি, কারণ এগুলো পাঠাতে হবে লন্ড্রিতে। তো এখন তোমাদের দাদাভাইকে এগুলো ভাঁজ করে সমস্তটাই দিয়ে পাঠাবো। তোমাদের দাদাভাইয়ের জামা, আমার জামা সমস্তটাই ড্রাই ওয়াশের জন্য লন্ড্রিতে পাঠিয়ে দেবো। তো বন্ধুরা তোমাদের দাদাভাইয়ের এই সাদা প্যান্ট আমার হেভি পছন্দ। আমি ভাবছি একদিন একটা পরে শর্টসের একটা ভিডিও বানাবো। এত সুন্দর স্টাইল, দারুণ লাগে। কিন্তু উপরের ওই যে জ্যাকেটটা না, ওটার কালারটা আমার একদম ভালো। Welcome back to my channel Sonai Bubai Official. আবার একটা নতুন ব্লগে আমার চ্যানেলের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। সকলে কেমন আছো বলো, আর কোথায় কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমার এখানে তো বেশ ঠান্ডা পড়েছে, দেখতেই পাচ্ছ ছাদে চলে এসেছি। আর এখন কিন্তু বেশ বেলা হয়েছে। এই যে বিয়েবাড়ির সব জামা কাপড় সব কাচাকুচি করেছি, সেগুলো মেলে দিয়ে গেছিলাম, তো এখন এগুলোই নিতে ছাদে চলে এসেছি। তো চলো এখন নিচে চলে যাবো, কারণ প্রচুর রোদ্দুর পড়ছে যা আমি তাকাতেই পাচ্ছি না। চলো এবার নিচে চলে যাবো।
আজকে বন্ধুরা তোমাদের সাথে আমার দুপুরের মেনুটাও শেয়ার করে দিলাম। দেখতেই পাচ্ছ এখানে রয়েছে সাদা ভাত আর রয়েছে সাথে সেই মাছের টক, পুঁটি মাছের টক, যেটা আমার খুব ফেভারিট। আর এটা রয়েছে টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে যেটা চচ্চড়ি মতো করেছিলাম মাছের, সেইটা তোমাদের দাদাভাই ওটা আবার খুব ভালো খায়। আর এখানে দেখতেই পাচ্ছ গাটি কচু দিয়ে মাছ, লাল শাক, আর এটা রয়েছে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, আর সব থেকে ফেভারিট এটা হচ্ছে তেঁতুল দিয়ে মুসুরির ডাল। তো সব মিলিয়ে আজকের মেনুটা ছিল ফাটাফাটি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন হয়ে গেছে বিকেল, চলে এসেছি প্রসেনজিৎ দাদের বাড়িতে।
তো বন্ধুরা আজকে ছোট্ট
ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেউ কিন্তু স্কিপ করে দেখো না, পুরোটা দেখে নিও, আশা করি ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
ও ফ্রিজে রাখতে যাচ্ছে।
ওই তো। হ্যাঁ ভালো হতো।
করি তো, পিৎজা টিৎজা সবই করি।
খেয়ে বলো কেমন হয়েছে, খেয়ে বলো একটু কেমন হয়েছে।
পুরো যেমন খাতায় পেয়েছে সেরকম হবে।
কি মজা, খাতাতেও তো ওরম ভেরি গুড করতে হবে।
শোনো।
তো বন্ধুরা আজকে অনেক আনন্দ হলো, মজা হলো, তারপর একটা সুন্দর নাচ দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।